আসসালামু আলাইকুম। আপনি কি অল্প সময়ে ধনী হতে চান? তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন পাঁচটি কার্যকরী উপায় বলবো যা বাস্তবে কাজ করে। এক নম্বরে স্কিল ডেভেলপ করুন। বর্তমানে ধনী হওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হলো আপনার দক্ষতা। যেমন ধরুন graphic design, video editing, content writing, freelancing। যে কোনো একটি স্কিল শিখুন, অনলাইন মার্কেট প্লেসে কাজ করুন। আপনার স্কিলই আপনাকে অর্থ এনে দেবে। দুই নম্বরে স্মার্ট ইনভেস্টমেন্ট। পয়সা জমিয়ে রাখলে সেটা বাড়ে না, ইনভেস্ট করতে হয়। শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি অথবা ছোট ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, কিন্তু অবশ্যই আগে শিখে নিতে হবে। বিনা জ্ঞানে বিনিয়োগ মানেই ক্ষতি। তিন নম্বরে অনলাইন ইনকাম সোর্স তৈরি করুন। YouTube channel, Facebook page, blogging, affiliate marketing, এসব আজকের দিনে লাখ টাকা ইনকামের পথ হতে পারে। শুরু করুন ছোট থেকে, নিয়মিত কন্টেন্ট দিন, ইনশাল্লাহ সফলতা আসবেই। চার নম্বরে সাইড বিজনেস চালু করুন। চাকরির পাশাপাশি বা পড়ালেখার পাশাপাশি ছোট ব্যবসা শুরু করুন, যেমন online product sale, delivery service বা হোম বেসড কসমেটিক্স বিজনেস। এসব মূলধনেই এসব অল্প মূলধনেই শুরু করা যায়। সময় ও অর্থ ব্যবস্থাপনা। অবসর সময় নষ্ট না করে নতুন কিছু শিখুন। আয় বাড়ানোর পাশাপাশি খরচ কমানো ধনী হওয়ার পথ। নিজেকে পরিকল্পিতভাবে চালালে আপনি এক বছরেই আপনার লাইফ পরিবর্তন করতে পারবেন। এই পাঁচটি উপায় যদি আপনি সত্যি সত্যি অনুসরণ করেন, তাহলে অল্প বয়সেই সফলতা আপনার হাতে ধরা দেবে ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন পথটা শুরু করতে চান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না Sumon Help Desk চ্যানেলটিকে।